হ্যালো বন্ধুরা, লাইভে আসুন বন্ধুরা। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টি পড়ে যায় দু চোখে শ্রাবণে, সখী গো নিলা না খবর যতনে। কমেন্ট লিখুন। সবাই কোথায় আছেন, কে কোথায় আছেন আর কি পরিস্থিতিতে আছেন, কি বৃষ্টি হচ্ছে আপনাদের দিকে না হচ্ছে না, কমেন্ট লিখে জানাবেন। আমি আছি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট গাউসিয়াতে আছি, এখানে বৃষ্টি হচ্ছে। আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে কি না জানাবেন।
বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে, ফিরবো না আজ দুজনে ঘরে। গুম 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 চোখে ঘুমাতে যে পারি না, মন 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 কান্দে তোমায় ভেবে দেওয়ানা। সোনা বন্ধু রে, প্রাণ বন্ধু রে, আমায় ভুলো না রে বন্ধু, আমায় ভুলো না, আমায় ভুলো না রে বন্ধু, আমায় ভুলো না। কি কেউ কি আছে না? কমেন্ট লিখবে না? কমেন্ট লেখো, কে কেমন আছো কমেন্ট লেখো, কমেন্ট। সবাই ভালো আছো কি না আমি জানবো না, আমার তো জানতে হবে। বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্ট লেখো, কমেন্ট করে জানাও বন্ধুরা কেমন আছো। যাই দিন যাই একাকী, তার বিহানে কেমনে বলো থাকি। যাই দিন যাই একাকী, তার বিহানে কেমনে বলো থাকি। ভালোবাসা এই অন্তরে অভিমান কেঁদে মোরে।
দিন দুনিয়া মালিক খুদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না গো, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়া মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না গো, তোমার দিল কি দয়া হয় না। একটু দাঁড়াবে কি এখনই নামবে বৃষ্টি, একটু দাঁড়াবে কি এখনই নামবে বৃষ্টি। মেঘে আকাশ থম থম, পাখি দেখো যাচ্ছে উড়ে, একটু দাঁড়াবে কি এখনই নামবে বৃষ্টি। কি খবর বন্ধু, ভালো আছো? ভালো আছো তুমি? ভালো আছো না? সোনারা মনারা ভালো আছো? তোমরা খেয়েছো? ছেলে পরে আমাকে একটু জানো দেখিনি, এস এম এস করে জানো দেখিনি বন্ধুরা।
ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব। বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। আমি বনের মানি, তুমি হলে বন্ধু আমি, আমি হব তোমার। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি। যেতে যেতে পথে হলো দেরি, তাই তো যেতে পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি। আকাশ ভেঙে তখন বৃষ্টি নেমেছিল, পায়ে যে পথ থেমেছিল, থেমেছিল, থেমেছিল। তুমি তো সখন সেই অপেক্ষা না করে আমাকে বলবো যে তুমি গেলে চলে। তুমি থামনি, তুমি থামনি, যেতে যেতে পথে হলো দেরি, তাই তো যেতে পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি। সোনা বন্ধুর প্রেমানলে কি জানে কি কইরাছে, আউলা কইরা বাউলা বানাইছে। সোনা বন্ধু রে আউলা কইরা বাউলা বানাইছে।
সোনা বন্ধের প্রেমানলে কি জাদু কি কইরাছে, আওলা কইরা বাউলা বানাইছে। সোনা বন্ধু রে আওলা কইরা বাউলা বানাইছে। ও আমার ময়না গো, ও আমার ময়না গো, কার কারণে তুমি একলা, কার বিহনে তুমি দিবানিশি যে মনতলা। সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না। ও আমার ময়না গো, তার কারণে তুমি একলা, কার কারণে দিবানিশি যে মন তোমার উতলা। সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না। ও আমার ময়না গো।